আসসালামু আলাইকুম, সবাইকে ICT Assistant থেকে স্বাগতম। তোমরা সবাই জানো আমি প্রায় সময় বেশ কিছু স্পেশাল ব্যাচ নিয়ে তোমাদের সামনে ক্লাস নিই। আজকের ক্লাসটি এর ব্যতিক্রম নয়। দেখো, আজকের ক্লাসটি হচ্ছে রাজশাহী বোর্ড 24-এর একটা অনুধাবনমূলক প্রশ্ন। এই প্রশ্নটা ছিল এরকম, A into A plus A অর্থাৎ এ অর এ সমান এ প্রমাণ করো। তাহলে আমরা এটা কিভাবে করব? এটা একটু ভালো করে খেয়াল করেন, এটা আসলে খুবই সিম্পল। আমরা সবাই একটা সূত্র জানি, সেই সূত্রটা কি? এ অর এ সমান হলো এ। এটাকে বলা হয় অপরিবর্তনীয় উপপাদ্য। এই যে এ অর এ সমান কি বসাতে পারবো আমরা? এ বসাতে পারবো। আবার এ ডট এ সমান হলো এ, তাহলে এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এখন কথা হলো এগুলো কিভাবে আসলো এ অর এ সমান এ? আমরা নর্মাল অ্যালজেব্রায় কি বুঝি? আমরা নর্মাল অ্যালজেব্রায় বুঝি হচ্ছে এ অর এ সমান হলো 2a, ঠিক কিনা? আবার এ ডট এ সমান হচ্ছে এ স্কোয়ার। কিন্তু বুলিয়ান তো আর 2 বুঝে না, বুলিয়ান তো 2 বুঝে না, বুলিয়ান 3 বুঝে না, 4 বুঝে না, বুলিয়ান শুধু বুঝে 0 আর 1। কারণ বুলিয়ান উপপাদ্য পুরাটাই ডিজাইন করা হয়েছে দুইটা ধ্রুবকের উপর, একটা 0 আর একটা হলো 1। তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমরা আসলে এটা কেন লিখতে পারি, এই সূত্রগুলো কেন লিখতে পারি। প্রথমে আমি এ এর মান যদি 0 বসায় টেস্ট করি, তাহলে দেখেন এ অর এ 0 যোগ 0 সমান আলটিমেটলি 0। তার মানে এ এর মান যা বসাইছি উত্তরও সেটাই পাবো। এবং শুধু দুইটা বলে কথা না, আমি যদি এখানে পাঁচটা এও দিই অর, এই যে আমি যদি এভাবে পাঁচটা চারটা এও দিই, তাও 0 যোগ 0 যোগ 0 যোগ 0 সমান 0। তার মানে এর মান আমি যাই দিচ্ছি আউটপুট আমি তাই পাচ্ছি। ঠিক সেম তুমি যদি 1 বসাও, তুমি যদি 1ও বসাও, আমি ধরো মনে করো এর মান 1 বসাইলাম, এই যে দেখো এর মান আমি এখানে বুলিয়ান ধ্রুবক আরেকটা আছে যেটা, সেটা 1 বসাইলাম। তাহলে 1ও যদি আমি বসে দেখো, পাঁচটা একেও যদি আমি 1 করি, চারটা একে ধরো 1 দিলাম, এ দিলাম, তাও দেখো 1 or 1 or 1 or 1, ultimately কি পাবো? 1ই পাবো। তাহলে এর মান আমি যাই দিচ্ছি এরকম যোগ আকারে থাকলেও সেমটাই পাবো, আবার গুণ আকারেও যদি থাকে তাও আমি দেখো 1.1.1, তাও আমি সেমটাই পাবো। তার মানে যাই বসাই, বুলিয়ান ধ্রুবক 0 বসাইলে আমি এর মান সেমই পাই, আর বুলিয়ান ধ্রুবক 1 বসাইলে আমি এর মান সেমই পাই। এই জন্য আমরা এখানে লিখি যতটা অর আকারে থাকবে থাক সেম ওই জিনিসটাই, একই কথা, যতটাই অর আকারে থাকে সে রিপ্রেজেন্ট করে ওই প্রথমটার মানকে। তার মানে আমরা বুঝতেই পারলাম এটা লিখা যে কথা, এটা লিখে একই কথা, এত কিছু লিখিও আলটিমেটলি ওইটার মানই পাই। তার মানে এইভাবে যতগুলো অর আকারে থাকে আলটিমেটলি আমরা পাবো হচ্ছে, যতটাই গুণ আকারে থাকে থাকে আলটিমেটলি আমরা পাবো হলো এ। এই হলো এই সূত্র দুইটা জানলে এটা একদম সিম্পল হয়ে যায়। এই জন্য দেখো এ অর এ সমান লিখছি এ, আর এ ডট এ সমানও লিখছি এ। এটা সবচেয়ে মনে রাখার বিষয় হচ্ছে একই রকম, যতটা গুণ আকারে থাকবে থাক তাও উত্তর হবে এ, একই রকম দেখতে যতটা যুগ আকারে থাকবে থাক, তাও উত্তর হবে, মানে একই রকম যেটা থাকবে সেটাই হবে। ঠিক আছে, এভাবে বিশ্লেষণ করে করে যদি তোমরা ক্লাস শিখতে চাও তাহলে অবশ্যই ICT assistant page follow করে রাখো, আর আইসিটি অ্যাসিস্ট্যান্টের বই দুইটা পড়ো। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি এর চেয়ে কমফোর্ট ভাবে আইসিটি অন্য কোথাও শিখতে পারবে না। লেগে থাকো আমাদের সাথে, আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচ। আসসালামু আলাইকুম।